সকলকে Daily life of Suvendhu YouTube চ্যানেলে স্বাগতম। আপনাদের আমি কৃষ্ণনগর শহরের পরপর জগদ্ধাত্রী পুজোর মণ্ডপ এবং মা জগদ্ধাত্রীর দর্শন করাচ্ছি। আজও আপনাদের একটি খুবই সুন্দর মণ্ডপ দেখাচ্ছি আমি। ভিডিওর সঙ্গে থাকবেন। মণ্ডপটি কোথাকার সেটাও বলবো। মণ্ডপটি এতটাই সুন্দর করেছে, আপনাদের আমি সুন্দর করে ঘুরিয়ে দেখাচ্ছি। এই মণ্ডপটি কৃষ্ণনগর পাত্রবাজার, পাত্রবাজারের পিছনেই এই পুজোটি হয়। এই মণ্ডপটি কোথাকার মন্দিরের আদলে হয়েছে অবশ্যই আপনারা আমাকে কমেন্ট বক্সে জানাবেন। আমার তো খুবই ভালো লাগলো মণ্ডপটি, আপনাদের সুন্দর করে ঘুরিয়ে দেখাচ্ছি। 2025-এর জগদ্ধাত্রী পুজো পরিক্রমা আমি শুভেন্দু আপনাদের পরপর কৃষ্ণনগরের দেবী প্রতিমা এবং মণ্ডপ দেখাচ্ছি। ভিডিও ভালো লেগে থাকলে বেশি করে শেয়ার লাইক করবেন, আর নতুন হয়ে থাকলে আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করতে ভুলবেন না। ভিডিওর সঙ্গে থাকবেন। আপনাদের আমি কৃষ্ণনগর শহরে 2025-এ জগদ্ধাত্রী পুজো মণ্ডপ পরিক্রমা করে দেখাচ্ছি। খুবই সুন্দর করেছে, অপূর্ব সুন্দর লাগলো, অসাধারণ হয়েছে মণ্ডপটি। কৃষ্ণনগর পাত্রবাজার স্বীকৃতি ক্লাবের 2025-এ জগদ্ধাত্রী পুজো মণ্ডপ এবং প্রতিমার দর্শন করাচ্ছি আপনাদেরকে আমি। আজকের ভিডিও কেমন লাগলো অবশ্যই কমেন্ট করতে ভুলবেন না। আপনাদের সুন্দর করে দর্শন করাচ্ছি। ওপরের ধ্বজটা খুবই সুন্দর লাগলো আমার, দেখে মনেই হবে না এটি একটি পুজো মণ্ডপ, মনে হবে একটি মন্দিরে আমি এসেছি। পুজো মণ্ডপটি আমার এতটাই ভালো লাগলো, আমি অনেকক্ষণ দাঁড়িয়ে দু চোখ ভরে দেখছিলাম যে এতটা সুন্দর করেছে। পাশে গৌরনিতাইয়েরও আপনারা দর্শন পেলেন, তারই মাঝে মা জগদ্ধাত্রীর দর্শন করছেন আপনারা। অপূর্ব সুন্দর লাগছে। আপনাদের মাঝখানে খেয়াল করে দেখেছেন হয়তো রাধা গোবিন্দও রয়েছেন। আপনাদের আমি ঘুরিয়ে দেখাচ্ছি, আপনাদের আমি রাধা গোবিন্দের দর্শন করাচ্ছি। খুবই সুন্দর করেছে কৃষ্ণনগর শহরের স্বীকৃতি ক্লাব পাত্রবাজারে এবছরের পুজো মণ্ডপটি। এই পুজো মণ্ডপটি কোথাকার মন্দিরের আদলে হয়েছে অবশ্যই আপনাদের জানা থাকলে আমাকে জানাবেন। আপনাদের আমি রাধা গোবিন্দের দর্শন করাচ্ছি, তার সাথে মা জগদ্ধাত্রীরও আপনারা দর্শন করছেন। এক পাশে নিতাই, এক পাশে গৌরেরও আপনারা দর্শন করলেন। সকলে ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আবারও দেখা হবে সবার সাথে। রাধে রাধে।